রেসিপিটা দেখেই বুঝতে পারছেন কতটা স্পেশাল এবং মজাদার হবে। তাই এই স্পেশাল রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। চলুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর Tithi minivlog সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমি বাজার থেকে দুইটা খাসির মাথা নিয়ে আসছিলাম, তার মধ্যে একটা মাথা আমি রেখে দিয়েছি আর আজকে একটা মাথায় আপনাদের মাঝে রান্না করে দেখাবো। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি মাথাটা খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে একটা সাইডে পানি ঝরাতে দিয়ে দেবো। আর এই পর্যায়ে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি ছয়টা পেঁয়াজ দিয়েছি, ডালচিনি, তেজপাতা, এলাচ ফল দিয়ে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এই পর্যায়ে একটা মশলার পেস্ট করে নেব। আমি এখানে চার টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়েছি এক চামচেরও একটু কম জিরের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে এই পেস্টটা করে নিব। একটু পানি দিয়ে ভালো করে মশলাটা রেখে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। এই পর্যায়ে দেখছি আমার পেঁয়াজটাও মোটামুটিভাবে একটু ব্রাউন কালার হয়ে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন। যেন কোনোভাবে পুড়ে যায় না সেটাও ভালোভাবে খেয়াল রাখতে হবে। তারপরে আমি যে মশলার পেস্টটা করে রাখছিলাম সেটা ওর মধ্যে দিয়ে আমি আরও দুই থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে মশলা যদি পেস্ট করা হয় তাহলে কালারটা আসলে অনেক সুন্দর দেখা যায়, আপনারা দেখেও বুঝতে পারছেন। আর আমার যতক্ষণ পর্যন্ত মশলাটা না কষিয়ে উপরে তেল না জমবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে যাব। অনেকে আছে যে মশলা দিয়ে বা মাংসের মাথা দিয়েও কষাতে পারেন, কিন্তু আমি মশলাটা আগে খুব ভালোভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে এখন আমি মাথাগুলো দিয়ে আমি আরও খুব ভালোভাবে কষায় নেব। দেখুন, আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লবণীয় হবে। আর এই পর্যায়ে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, আপনারা যেমন লবণ খান সেই পরিমাপ লবণ দিবেন। দিয়ে আমি এখানে খুব কম করে হলেও আট দশ মিনিট মতন কষিয়ে নিব। অনেকে আছে যে এই খাসির মাথা বা যে কোনো মাথা আপনার হলো রুটি বা ছিটে রুটি, ছিটে পিঠা দিয়ে খায়, কিন্তু আমি আজকে এমনভাবে রান্না করব এটা ভাত দিয়ে খেতে তো অনেক অনেক টেস্টি লাগবে, আর শুধু খাইতে তো আরও মজা লাগবে। কিন্তু আজকে যে রেসিপিটা করছি আমরা এটা ভাত দিয়ে খাবো। অনেকে আছে যে মাথাটা ভাত দিয়ে খেতে পছন্দ করে না, কিন্তু আপনারা এইভাবে রান্না করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভাতের সাথে খুবই খুবই মজা লাগবে।
আমি আপনাদের সাথে কথা করতে বলতে বলতে দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। যত ভালো কষাবেন ততটাই মজা লাগবে। দেখুন কষানো হয়ে গেছে আর নিচের থেকে একটু আটো আটো ভাব, মানে একটু পুরা পুরা ভাব হয়ে আসছে, সেই পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি। আর পানিটা অবশ্যই হালকা গরম বা ফুটন্ত গরম করে নেবেন, যাতে করে আপনার মাংসের স্বাদটাও নষ্ট হবে না আর মাংসের যে কালারটা সেটাও খুবই ভালো থাকবে। অনেকে আছে এটা নেহেরিভাবেও খাইতে পারেন, সেটাও খাইতে পারেন। সে পর্যায়ে সেরকম যদি খান তাহলে অবশ্যই ঝালের পরিমাপটা একটু কম দেবেন। যেহেতু আমি ভাতের সাথে খাবো ওই জন্য ঝালটা একটু বেশি দিয়েছি। দিয়ে এখন আমি দশ মিনিট মতন রান্না করে নিব। আর আমার কষাইতে কষাইতে মাংসটা অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে আর দুই মিনিট রান্না করে নিব। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর আসছে। দুই চার মিনিট রান্না করার পরে দেখেন একদম পারফেক্টভাবে হয়ে আসছে। এখন আমি নামিয়ে আপনাদের কিছু পরিবেশন করে দেখাবো। দেখুন কতটা সুন্দর কালার আসছে। আসলে অনেক ইয়ামিনি হয়েছিল আর খাইতে খুব খুবই টেস্টি আর অনেক মজাদার হয়েছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার পেজটা যদি ফলো করেন তাহলে নেক্সট কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।